বাবা নখ দেখা তো। আসসালামু আলাইকুম বাবা, একটু কথা বলি, দাঁড়ান দাঁড়ান, একটু কথা বলি আপনার সাথে,
ধরেন না, ধরেন না, কথা বলা লাগবে না। ধরেন কোনটা আবারও
একটু কথা বলি, একটু কথা বলি বাবা। আপনাকে একটু
আপনার সাথে জোরামি করার কি কামটা কি? আপনি আজকে নতুন দেখতেছেন, আপনি ছাড়েন আমারে, আমারে ছাড়েন।
জোড়া, না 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 নতুন না বাবা, আপনার আপনার আপনাকে চাচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিতে।
আপনি আপনি পরিষ্কার করেন না, আমার টাকা দিয়ে আমি পরিষ্কার করবো।
সমস্যা নাই, আমরা এই করে দিব, আমরাও দিব, টাকাও দিব।
আচ্ছা আমরা আমরা টাকা দিব, সবকিছু দিব, সবকিছু। বাবা আসেন আসেন আসেন, এই জায়গায় বসেন,
বাস বাস হয়েছে হয়েছে। হ্যাঁ, এখানে বসেন, আপনি বসেন, এখানে বসেন।
ছাড়েন ছাড়েন ছাড়েন, আমি যাবো না, যাবো না।
আচ্ছা বসেন।
যা বসেন
আচ্ছা ঠিক আছে, বসেন।
এটি এটি আপনি খোলা লাগবে না, খোলা লাগবে
আচ্ছা ঠিক আছে।
বসেন বসেন, আপনি এই জায়গাতে বসেন। হ্যাঁ
আপনি এই জকরাটা কেড়ে
না না ঝগড়া না,
আমি ঝগড়া
লাগাইতেছেন আপনি?
ঝগড়া না, আপনি বসেন।
না বাবা, ঝগড়া না।
আপনি এত এত বছর দুধ মাই হয় আজকে ভালো বুঝাইতে যাইছেন নাকি? করতেন নাইছেন আপনি?
এটা একটা কথা, আপনার ভালোর জন্য করেন। আচ্ছা আচ্ছা
আমার কি ভালো করতেছেন আপনারা? একটা জায়গায় বইতে দিতেছেন না, আবার ভালো করতেছেন।
আচ্ছা, বসা, বসানোর জায়গাও দিব, বসানোর জায়গাও দিব।
এই যে খুলেন কে? ছাড়েন না কে আপনি?
হুম দুদিনে বয় বয়েন বয়েন বয়েন, আপনি বয়েন, আপনি বসেন।
ছাড়েন, এটি ছাড়েন, এটি ছাড়েন। আমি বইতেছি, আপনি ছাড়া দেন, আপনি ছাড়া দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইরা দিছি, সাইরা দিছি, সাইরা দেন, হ্যাঁ সাইরা দিছি, বসেন।
আরে ছাড়া দেন আপনি আমারে।
এগুলো খোলেন,
এগুলো খোলা লাগবে না, খোলা লাগবে না, আপনি কাম আপনি করে যান, যান যান যান, আপনি চুল কাটে যাবেন, যান যান। এই ছাড়েন না কে?
এটা কাটতে কি করেন না, আপনি ব্যথা পাইবেন, বুঝছেন? আপনি ছেড়ে দেন।
কেসি বাইর কর,
আপনি লাইসেন্স তো এই ব্যথা দিবেন নাকি?
না না ব্যথা না, আপনি মনে নেই, ঠিক আছে?
আজীবন ব্যথা দিবেন, এখন ব্যথা দিবেন না। এটা খুললেন না, খুললেন না, হাত হাত একটা একটা থাক থাক, আপনি বেশি বুঝতেছেন আমার। এটা পরবার দেন, পরবার দেন আমারে।
একটা কম্বল রাখা বাকিগুলা খুলে নেন।
আচ্ছা এটা পরবার দেন আমারে।
এটা কাটতে হইব, কাটতে হইব।
তোর তৈরি
সরা তো, সরা সরা, টান দে।
আমি থাকবো না। এগুলো মানুষের ইজ্জত দিতে হয় না, কাম করতেছেন না
এই দাঁড়া দাঁড়া, এটা এটা কাট,
আচ্ছা আমরা ইজ্জত
আপনি।
এটা কাট।
আমরা করতেছি তো, দাঁড়ান না, করতেছি তো।
আরে ছাড়েন না আমারে, আমারে ওটা পরবার দেন, ওটা পরবার দেন।
আচ্ছা পড়াইতেছি তো, ঠাকুর আছে তো।
আরে এটা না, এটা না, ওইটা কাট। হুম, এটা কাট, এগুলা বাইর কর।
আমি বাইর করে দিতেছি, আপনি ছাড়েন, ছেড়ে দেন, বাইর করে দিতেছি।
না আপনি ছাড়া আপনার বাইর করা লাগবে না।
এর খামা খা করতেছেন মানুষের।
আমরা করি, আমরা করি, আমরা করি, আমরা করি।
পলিথিন গুলা কাট।
আরে ভাই আপনি আমার ইজ্জত দিয়ে টানাটানি করতেছেন, আপনি করতেছেন, করবার দেন।
মাহফুজ ফিদম, আপনার তো নিচ্ছি না কিছু, নিব। এই যে বাবা হয়ে গেছে, হয়ে গেছে।
নাম কি আপনার বাবা? বাবা নখ দেখা তো, আমি গইসা দিচ্ছি সুন্দর করে, পরিষ্কার রাখবেন এখন থেকে, ঠিক আছে? এটা যদি এটা যদি করেন আপনি, আমি আপনাকে পুলিশে দিয়ে দেবো, এ বলে রাখি। নেন, হাত ঢুকান, আস্তে করে মুষ্টি করে ঢুকান। হ্যাঁ মুষ্টি। এখন আগে থেকে ভালো লাগে না? আপনি মুসলমান না হিন্দু?
এটা কইলি গেছে মুসলিম।
হ্যাঁ মুসলিম। এখন থেকে নামাজ পড়েন, ঠিক আছে? এখন ভালো লাগে না আগের থেকে? বলেন যে মাশাল্লাহ বলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি চট্টগ্রামে, আর এই মানুষটার বর্তমান অবস্থান হচ্ছে চট্টগ্রামের শান্তা পুকুর পাড়ে। ওনাকে আমরা এই জায়গাতে পাইছি, ওনার অবস্থা কীরকম ছিল আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে ওনার অবস্থাটা দেখুন। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।